আবারও ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। মহাকাশ স্টেশনে পদার্পণ করেছেন ভারতের গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। শুভাংশুশুক্লা সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা হলেন একজন ভারতীয় বিমান বাহিনীর পরীক্ষামূলক পাইলট এবং ISRO মহাকাশচারী। তার ডাকনাম শোকস। তিনি ভারতীয় মানব মহাকাশযান কর্মসূচির অংশ হিসাবে মহাকাশে উড়ে যাওয়া চারজন মহাকাশচারীর মধ্যে প্রথম এবং বর্তমানে তিনি অ্যাক্সিয়ম 4 মিশনে রয়েছেন। ওনার জন্ম 10 অক্টোবর 1985 খ্রিস্টাব্দে। তিনি জন্মগ্রহণ করেছিলেন লখনৌ, উত্তরপ্রদেশ। বর্তমানে তার বয়স হলো মাত্র 39 বছর। এখন এক নজর দেখানো যাক কোন কোন শিক্ষায়তনে তিনি পড়াশোনা করেছেন। তিনি বিএসসি করেছিলেন জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে। জাতীয় প্রতিরক্ষা একাডেমি থেকেও কিন্তু তিনি পড়াশোনা করেছিলেন। সেই সঙ্গে পড়াশোনা করেছেন জাতীয় বিমান বাহিনী একাডেমি থেকে এবং পরবর্তী সময় তিনি পড়াশোনা করেছেন এবং এমটেক করেছেন IISc Bengaluru থেকে। এখন দেখে নেওয়া যাক এই যে শুভাংশুশুক্লা আমাদের গর্ব এবং দেশের গর্ব, তার প্রাথমিক শিক্ষা এবং প্রাথমিক শিক্ষা জীবন কিভাবে শুরু হয়েছিল। উত্তরপ্রদেশের লখনৌর বাসিন্দা শুক্লা আলিগঞ্জের সিটি মন্টেসরি স্কুলে পড়াশোনা শেষ করেন। 1999 সালের কার্গিল যুদ্ধের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি স্বাধীনভাবে ইউপিএসসি এনডিএ পরীক্ষায় আবেদন করেন এবং উত্তীর্ণ হন। তিনি তার সামরিক প্রশিক্ষণ সম্পূর্ণ করেন এবং 2005 সালে জাতীয় প্রতিরক্ষা একাডেমি থেকে কম্পিউটার বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি উড়ন্ত শাখার জন্য নির্বাচিত হন এবং ভারতীয় বিমান বাহিনী একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করেন। 2006 সালের জুন মাসে তিনি ভারতীয় বিমান বাহিনীর ফাইটার সিস্টেমে একজন উড়ন্ত কর্মকর্তা হিসেবে কমিশন লাভ করেন। ভারতীয় বিমান বাহিনীর কেরিয়ার একটি জ্বলন্ত এবং উজ্জ্বল কেরিয়ার সেই শুভাংশু শুক্লার। দেখে নেওয়া যাক তার উড়ন্ত কেরিয়ার কীরকম ছিল এবং কীরকম রয়েছে। তিনি একজন যুদ্ধ নেতা এবং অভিজ্ঞ পরীক্ষামূলক পাইলট। তিনি যেসব বিমান এখন পর্যন্ত ভারতের ইতিহাসে পরিচালনা করেছেন এবং উড়িয়েছেন সেগুলি হলো Su-30, MiG, MiG 21, MiG 29, Jaguar, Hawk, Dornier 228 এবং AN-32 সহ বিভিন্ন বিমান তিনি পরিচালনা করার এবং উড়ানোর দক্ষতা রাখেন। এরই মধ্যে তিনি 2000 ঘন্টারও বেশি উড়ানোর অভিজ্ঞতা অর্জন করেছেন। এখন দেখে নিন ISRO র মহাকাশচারী কেরিয়ার হিসেবে তার একটি বিরাট উজ্জ্বল যে কেরিয়ার শুরু হয়েছে তা কীরকম ছিল এবং শুরু কীভাবে হয়েছে। 2019 সালে ভারতীয় বিমান বাহিনীর অধীনে ভারতীয় মানব মহাকাশযান কর্মসূচির জন্য ইনস্টিটিউট অফ এরোস্পেস মেডিসিন বা IAM কর্তৃক শুক্লাকে মহাকাশচারী নির্বাচন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা হয়েছিল। পরে IAM এবং ISRO তাকে চূড়ান্ত চারজনের মধ্যে শর্টলিস্ট করে। 2020 সালে তিনি ইউরি গ্যাগারিন কসমোনট প্রশিক্ষণ কেন্দ্রে আরও তিনজন নির্বাচিত মহাকাশচারীর সাথে মৌলিক প্রশিক্ষণের জন্য রাশিয়ায় যান। 2021 সালে মৌলিক প্রশিক্ষণ সম্পূর্ণ হয়। এরপর তিনি ভারতে ফিরে আসেন এবং বেঙ্গালুরুতে মহাকাশচারী প্রশিক্ষণ সুবিধা প্রশিক্ষণ গ্রহণ করেন। এই সময়ের মধ্যে তিনি IISc Bengaluru থেকে মহাকাশ প্রকৌশলে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। মহাকাশচারী দলের সদস্য হিসেবে তার নাম প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে জনসমক্ষে ঘোষণা করা হয়েছিল 2024 সালের 27শে ফেব্রুয়ারি, যখন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিরুবনন্তপুরমে অবস্থিত ISRO র বিক্রম সারাভাই মহাকাশ কেন্দ্রে ভারতের প্রথম মহাকাশ অভিযানের জন্য মহাকাশচারী দলের সদস্যদের নাম ঘোষণা করেছিলেন। এখন দেখে নেওয়া যাক অ্যাক্সিয়মমিশন৪ এর বিষয়ে একটু তথ্য। শুক্লা বর্তমানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে চলমান অ্যাক্সিয়মমিশন৪ মিশনের পাইলট হিসেবে দায়িত্ব পালন করছেন, যা 25 জুন 2025 তারিখে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল। তিনি কমান্ডার পেগি হুইটসনের নেতৃত্বে একটি ক্রুর অংশ। মিশন বিশেষজ্ঞ স্লাউস উজানস্কি এবং টিবর কাপুর সহ ISRO র মহাকাশচারী প্রশান্ত নায়ারকে ব্যাকআপ ক্রু সদস্য হিসেবে মনোনীত করা হয়েছিল। উভয় হিউস্টনে নাসার জনসন স্পেস সেন্টারে প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন। নাসা, স্পেসএক্স এবং ISRO র মধ্যে সহযোগিতামূলক এই মিশনের লক্ষ্য আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতা জোরদার করা। শুক্লা হলেন প্রথম ভারতীয় মহাকাশচারী যিনি IAS প্রশিক্ষণ করেছেন এবং মহাকাশের রাকেশ শর্মার পরে কক্ষপথে ভ্রমণকারী দ্বিতীয় ভারতীয়। তার আসনের খরচ 60 মিলিয়নের মাঝামাঝি, প্রায় 500 কোটি বলে অনুমান করা হয়। ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। শুক্লা বিয়ে করেছেন ডক্টর কামনা মিশ্রের সাথে। তিনি পেশায় একজন দন্ত চিকিৎসক, যিনি স্কুলের শুক্লার সহপাঠী ছিলেন। এই দম্পতির একটি ছেলে রয়েছে। শুক্লার বাবা হলেন শম্ভুদয়াল শুক্লা, একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, এবং তার মা হলেন আশা শুক্লা, একজন গৃহিণী। তিনি ভাই বোনের মধ্যে সবার ছোট। তার বড় বোন নিধি MBA ডিগ্রিধারী এবং তার অন্য বড় বোন সুচি মিশ্র একজন স্কুল শিক্ষিকা হিসেবে কাজ করেন। অবসর সময়ে শুক্লা শারীরিক অনুশীলন, বিজ্ঞান সম্পর্কিত বই পড়তে পছন্দ করেন। অজ্ঞেয়বাদী হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার সত্ত্বেও সম্প্রতি তিনি রাশিফল পড়ার প্রতি আগ্রহ তৈরি করেছেন। তার আগ্রহ জ্যোতির্বিদ্যার প্রতিও বিস্তৃত। তা আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আমরা আশা করব আমাদের এই গর্ব শুভাংশুশুক্লা তার লক্ষ্য এবং তার উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে তিনি মহাকাশ স্টেশনে রয়েছেন, সে উদ্দেশ্য সম্পূর্ণভাবে সফল হবে এবং ভারতের মুখ আরও উজ্জ্বল হবে, ভারতের যে জয় জয়কার হবে এবং বিশ্বে ভারতীয় নভোচারী হিসাবে, ভারতীয় ক্রু ক্যাপ্টেন হিসাবে তিনি আরও ভারতের গর্বের প্রতীক হয়ে উঠবেন। এই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ।